শুভেন্দু অধিকারীকে জয় বাংলা বলার ঘটনায় সম্প্রতি শিরোনামে এসেছিলেন মইদুল মুন্সি। আর সেই মইদুলের বাড়িতে আজ পৌঁছালেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক স্বপন নন্দী। বিজয়া দশমীর শুভেচ্ছা জানাতে তিনি মইদুলের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন। আত্মীয়তার বন্ধনে মিলল রাজনীতি ও মানবতার এক সুন্দর বার্তা। স্বপনবাবু বলেন, বিজয়ের এই শুভক্ষণে সবাইকে নিয়ে থাকতে চায়, দ্বন্দ্ব নয়, ঐক্যই হোক শক্তি। স্থানীয়দের মধ্যেও এই সাক্ষাৎ ঘিরে উৎসাহ, আলোচনা ঝড় ওঠে। জয় বাংলা বলা মইদুলের বাড়িতে রাজ্য সম্পাদক স্বপন নন্দী, বিজয়ের শুভেচ্ছায় সৌহার্দ্যের বার্তা।
মইদুল ভাই যখন ওই বিরোধী দলনেতা যায় শুভেন্দু অধিকারী, তখন ও যেমন জয় বাংলা বলে, আমাদের দিদির স্লোগান তো জয় বাংলা, ওকে মারধর যেভাবে করেছে আপনারা সকলেই জানেন। এইটা এইটা আমাদের মানবিক মুখ্যমন্ত্রীও প্রিন্ট মিডিয়ায় দেখেছেন। সঙ্গে সঙ্গে তিনি ফিরহাদ হাকিম, আমাদের সাংসদ মিতালি বাগকে সঙ্গে সঙ্গে পাঠিয়েছেন। আমরাও ওনার সাথে আছি। আমরা একদম বুথ স্তর থেকে গ্রাম বুথ স্তরের থেকে আরম্ভ করে অঞ্চল কমিটি, ব্লক কমিটি, জেলা কমিটি, রাজ্য কমিটি, সবাই আমরা মইদুলের পাশে আছি। বিজয় সম্মেলনী আপনারা জানেন যে আমাদের দলের মানবিক মুখ্যমন্ত্রী যে বিজয় সম্মেলনের কথা বলেছে, প্রত্যেকের বাড়ি যাওয়ার কথা বা আমাদের দলের তরফ থেকে হয়। আমরা সেই আমাদের যে দলের যে সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, মইদুলের বাড়িতে আমরা এসেছি। আমাদের অঞ্চল সভাপতি আমাদের প্রশান্ত দা আছে, প্রশান্ত হাজরা আছে, আমাদের প্রকাশ দা, আমাদের মান্না, আমাদের আশিস মান্না থেকে আরম্ভ করে আমাদের বাপি টাপি সন্তোষ আমার সাথে সব এসেছে। আমরা সেই দিদির যে নির্দেশেই আমরা এসেছি, তাই সকলে একটু মিষ্টিমুখ করলাম আর ওর খোঁজ খবর নিলাম, ফোনেতে যোগাযোগ হয়। আর মইদুলের সাথে প্রতিনিয়ত আমাদের এমপি ববিদা এরা সব যোগাযোগ রাখছে। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেকেই খবর খবর রাখছে। এইটাই একটা আমাদের দলের যে সুপ্রিমো পর্যন্ত যে একটা কর্মীর যে খোঁজ খবর রাখে, এটা কোনো দলের রাখে না। এটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় যে তৃণমূল কংগ্রেস, সেই কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে এসেছি ওর পাশে। আমরা সকলে আছি, দিদি তো আছেই, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, আমাদের ববিতা আছে, আমাদের এমপি আমাদের মিতালি বাগ সহ আমাদের জেলার নেতৃবৃন্দ, ব্লকের নেতৃবৃন্দ, পঞ্চায়েতের নেতৃবৃন্দ।
হ্যাঁ, মইদুলের বাড়ির সম্পর্কে কি বলবেন? একদমই আর্থিক আহ, অনটনে ভুগছিল।
না না, মইদুলে ওটা ওটা দিদির ব্যাপার, দিদি দেখছেন, হ্যাঁ ওর ব্যাপারটা দিদি দেখছেন, ওকে আরম্ভ করতে বলেছিল। আমি তো এসে তা মানে অবাক হয়ে গেলাম যে এখন বর্ষাকাল, এখন এই ট্রান্সপোর্টের ব্যাপারটা বরাবরই ব্যাপার আছে, তার মধ্যে যে মইদুল যে এতটা কাজ যে করে ফেলেছে, সত্যি আমি আমি ওকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ দেবো মইদুলকে যে কাজটা কাজটা অনেকটা আগিয়ে ফেলেছে। আমরা সকলে, দিদি আছে, দিদি থাকা মানেই আমরা থাকি।
আগামী দিনও কি মইদুলের বাড়ি আসবেন, মইদুলের পাশে থাকবেন?
মইদুল মইদুল জানে যে ও দলের একটা খুব যে সৈনিক, সেই ওটা শুধু খানাকুল নয়, উরসুরও নয়, আরামবাগ নয়, গোটা ভারতবর্ষের মানুষ কেন গোটা পৃথিবীর মানুষ মইদুলকে দেখেছে যে এই রকম যদি কর্মী যদি এরকম যদি প্রত্যেক জায়গায় যদি থাকে, একশো বছর কেন দুশো বছরও তৃণমূলকে কেউ হারাতে পারবে না।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ঠিক আছে দাদা, সভাপতি, হ্যাঁ দিদিও আপনার খোঁজ খবর সব নিচ্ছে, ববিদাকেও পাঠিয়েছিলেন, আমাদের এমপি আমাদের মিতালি বাগ বাগ মহাশয় এসেছিলেন, তারপর সকল নেতৃত্বরাই তো আমাদের জেলা, রাজ্য, অঞ্চল, ব্লক সবাই এসছে আপনার কাছে।
যাচ্ছি, আমি রাস্তায় আছি, রেডি হও তোমরা, রেডি হও।
আপনি সত্যি দলের সম্পদ, আছি আমরা আপনার সাথে আছি, পাশে আছি।
ঠিক আছে, আপনারা থাকলেই হবে।
ঠিক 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 আছে।
ঠিক আছে, আপনার আপনার
বাকি ধরো
মহিলা বৌদি কোথায়? বাইরে আছে।
ওইদিকে আছে না, এখানে ঘর তো ভেঙে গেছে না এখানে।
এইটা তো নেই।
হুম, ডেকে দিন থাকে।
না থাকুক, হ্যাঁ ঠিক আছে, এর তো রয়েছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।